সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। চলছে কুরবানির জমজমাট হাট। তবে আমার সামনে যে ষাঁড়গুলো দেখছেন এগুলো কুরবানি উপযোগী না, এগুলো হচ্ছে খামার উপযোগী। তো এই খামার উপযোগী শাহিওয়াল জাতীয় ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে আজকে সেই তথ্য দিতে চাই। চলেন কথা বলতে চাই, এখান থেকে শুরু করতে চাই। আজ ১লা জুলাই ২০২২ শুক্রবার, শুক্রবার এবং সোমবারে হাট বসে। এই যে আমরা এখানে দুইটা দেখছি, এই দুটা তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কত চাচ্ছেন? এটা
এটা চাইছিল 75 বা
৭৫ চাওয়া দাম। এই যে এইটা দেখছেন, এটা ৭৫ চাওয়া দাম। কি বলে এখন পর্যন্ত কত বলছে?
65 বা
৬৫ পর্যন্ত গিয়েছে।
65 62।
৭৫ চাওয়া, ৭৫ আর ৬৫। দেখছেন দামটা শুরু হয়ে গেছে।
বিরক্ত করে না যাও।
কত বললেন? কত কত হলে দেওয়া যাবে?
65 দাম বলতেছে, আমি যা থেকে ৬,৫০০ চাই।
৬,৫০০, ৬৬.৫। ৬৫ বলছে, ৬৬.৫ হলে এই যে এইটা বিক্রি করতে চাই। আনুমানিক কয় মাস বয়স হতে পারে? কয় মাস বয়স হতে পারে?
বয়স ৫ মাস।
৫ মাসের মতো বয়স হতে পারে। এই যে এটা দেখছেন, ৬৫ বলছে, ৬৬.৫ চাচ্ছে। আমরা এই পাশে দেখছি, এটা কত চাচ্ছেন? এটা
এটা চাচ্ছি ৮৫।
৮৫। কেমন কি বলে?
এটা হচ্ছে ৭২ ৭৩ বলে।
৭২ ৭৩। কেমন বেচা বিক্রি টার্গেট?
আমি ৭৬ চাইছি। যা
লাস্ট ৭৬, সর্বশেষ ৭৬। এই দেখছেন এইটা ৭৬,০০০ হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। লাস্ট ৭৬,০০০। এই পাশে দুইটা দেখছি, এই দুটার একটু তথ্য দিতে চাই আপনাদের, সাথেই থাকুন আমাদের। দেখছেন দাম দর চলছে। কত বললো চাচা? কত বললো এটা?
50 কত ভাই?
এটা আর আপনি কত চাইলেন ভাই?
হয় হয়, হ্যাঁ 65।
৬৫ ৫০। দেখি চাচা একটু। এই যে এটা ৬৫ এবং ৫০, দাম দর চলছে। কোথা থেকে চাচা, কোথা থেকে আসছেন?
বিরামপুর।
বিরামপুর। কয়টা নিলেন?
নিচে কয়েকটা বা বেচলাম।
কয়েক ও নিয়ে বিক্রি করছেন আবার? ও আচ্ছা আচ্ছা, হাটে কিনে হাটে বিক্রি করেন?
না না, বাসার থেকে আনি বেচে আলাম, বেচলাম তো এখন কিনবো
বাজার বাসা থেকে নিয়ে এসে এখানে বিক্রি করেন। এখানে কিনে আবার কোথায় বিক্রি করবেন?
ওই আমাদের এলাকা।
বিরামপুরেই। আচ্ছা আচ্ছা, এটা কত চাইলেন ওনার কাছে লাস্ট?
ঠিক আছে। 62 দাম নাকি?
৬২.৫। এই দেখছেন সর্বশেষ ৬২,৫০০ হলে উনি বিক্রি করতে চায় এইটা। তো আমরা একটু দেখি, এই পাশে দেখছি একটা বেশ সুন্দর, দেখি এটা একটু তথ্য দিতে চাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন এইটা ভাইয়া?
দাম 72 চাওয়া।
72 চাওয়া। কি অবস্থা ভাইয়া, এখন পর্যন্ত কত বলছে? 62 63। এই যে 62 63 বলতেছে, 72,000 টাকা দাম চাচ্ছে। কেমন বলেন তো, ছাড়বেন কত হলে?
হ্যাঁ ভাই, এটা আমার না, আমি দেখতেছি ভাই।
কত হলে ছাড়বেন এটা? ও দেখতেছেন, আচ্ছা আচ্ছা, উনি দেখা দেখে চলছে। কত কত বললেন ভাই? ভাই কত বললো উনি? কত বললো উনি?
ভাই বলেন।
কত বললো?
ও ভাই বলছে 62 লেন।
62। আর আপনি কত চাইলেন লাস্ট?
আমি চাইছি 2 কম 70 একদম।
2 কম 70।
ভাই 70 বিক্রি হবে না।
বিক্রি হবে না। আর এটা এটা ভাই, এটা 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 কত হলে বিক্রি করবেন?
এটা 75।
এটা 75। এই দেখছেন, এটা 75,000 হলে বিক্রি করতে চাই। আনুমানিক 7 থেকে 8 মাস বয়স হতে পারে। 75,000। এই যে এই পাশে যেগুলো দেখছেন এগুলো সবগুলো কিন্তু আজকে এখান থেকে বিক্রি হয়ে গেছে। ভাই এগুলো যাচ্ছে কোথায়? ভাই এগুলো কোথায় যাচ্ছে? এগুলো এগুলো কিনেছে আপনারা?
আমি বিক্রি করছি।
আপনি বিক্রি করছেন। ভাই কি অবস্থা বলেন তো, কোথা থেকে আসছিলেন?
বগুড়া ভাই,
বগুড়া। এগুলো নিয়ে কোথায় বিক্রি করবেন?
বগুড়াই ভাই।
বগুড়াতে। কেমন পাইলেন আজকের বাজার দর?
দাম বেশি ভাই, বাচ্চা
দাম বেশি মনে হচ্ছে। তা আমরা একটু দুই একটা ধারণা নেই তো, আসেন তো। এই যে এটা কত পড়ছে? এটা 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 এখন আপনি বিক্রি করলেন, কত নিলেন?
56 5।
56,500। আর এই যে ভাই এটা এটা কালারফুলটা, এটা 56, এটা 56। আচ্ছা, আর এই সবগুলাই আপনাদের?
না হলে পারবে না ভাই।
ওগুলো আপনাদের না, দুইটা। আর এগুলা কার? এগুলা এগুলা আপনারা কিনলেন?
টাকাটা দেখতেছি ভাই, কিনতে পারি নাই এখন।
দেখতেছেন, দেখা দেখি চলছে। ও ভাই, ভাইয়ের জন্য। ভাই কোথা থেকে আসছো?
রৌমারি কুড়িগ্রাম।
ও ভুরঙ্গাবাড়ি, কুড়িগ্রাম। নিলেন? নিলেন?
না এখনো নেই, খুব বাজার চড়া
এখনো নেন? বাজার চড়া মনে হচ্ছে, নিতে পারেন নাই। এগুলো দাম বললেন?
বলতেছি ভাই, দাম চাচ্ছে 71 করে পিস।
কত বললেন? 71 করে চাচ্ছে। ও লাস্ট 82 চাওয়া, লাস্ট 71 বিক্রি। এর নিচে আর সম্ভাবনা নাই।
দামের দাম হয়ে গেলে 200-500 টাকা না ভাই,
200-400 টাকা ওটাতে ব্যাপার না। না না না, ঠিক আছে, আপনার কথা ভালো লাগছে আমাকে।
হয়ে গেলে 200-500 টাকা না।
200-500 টাকা ওটা ব্যাপার না। হ্যাঁ, এই যে 71,000 টাকা করে টার্গেট ধরে রাখছে, 200-400-500 টাকা আরো এখান থেকে কম বেশ হবে আর কি। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এই যে দুইটা দেখছেন আপনারা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বলেন তো আজকে বাজারে? দাম বেশি? তো দাম বেশি হলে তো আপনাদের বিক্রি করতে মজা। ও কিনেই বিক্রি করেন আপনারা, হাটে কিনে হাটে বিক্রি করলেন। ও আচ্ছা, তার মানে বেশি দামে কিনতে হয়েছে, বেশি দামে বিক্রি করতে হবে। ও আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কত দাম বললো ভাইজান?
চাওয়া দাম হলে 120।
120। আর বিক্রির দাম 10-12, 110-12 হলে বিক্রি হবে। চাওয়া দাম 120। এই যে এইখানে আমরা একটা দেখছি, সম্ভবত নেপালি। ভাই কি খবর ভাই? আসসালামু আলাইকুম। আপনার আপনার নেপালি না? এটা কত চাইলেন ভাইজান? কত চাচ্ছেন? কত? 70। আর 70,000 চাওয়া। বেচা বিক্রির দাম 66 হলে বিক্রি হবে। এই দেখছেন, এটা 70,000 টাকা দাম চাচ্ছে, 66 হলে বিক্রি হবে। আর তার পাশেটা ভাইয়া, ওটা ওটা এটাও একই দাম, একই দাম, 66,000 করে হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। এই পাশে এগুলো বিক্রি হয়ে গেছে সম্ভবত।
কত? 35।
এটাকে চলছে, দাম দর চলছে।
জি না, শোনা শুনুন তো, একেবারে একে। তারপর তোর কাছে, মোর কাছে না। না না,
ভাইজান কত চাইলেন আর কত বললো?
180 চাইছি।
কোনটা কোনটা?
এটা আর ওটা।
180। কত বললো ওনারা?
ওরা 60।
60 আর 180। এই যে এইটা, এই যে এইটা, 160 আর 180।
ছোট করে দাম চাই 150 নি ভাই, কি হলে হবে?
ভালো কইছি।
ছোট করে দাম চা ভাই, বেচা দাম চান ভাই 55 পর্যন্ত দাম ভাই, কি হলে দেওয়া যাবি?
200 দাম, 5000 কম, আরো দাম 5000 কম। ভাই দেখি ভাই, ও ভাই কও না ভাই,
60 পর্যন্ত যাবি? তাহলে ভাই বেচান ভাই 160 বলছি।
কত বললেন? 60, 160। আর ভাইয়া কত চাইলো লাস্ট?
195।
195। দেখছেন এখানে দাম দর চলছে। উনার কাছে কিন্তু লাস্ট 80 চেয়েছে, আবার ইনার কাছে 195 চাচ্ছে। মানে ইনারা আছে বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম দাম চাই, মানে দাম একটু বেশি করে চাই, দাম দর করতে গিয়ে যেটা হবে সর্বনিম্ন তাকেই দিয়ে দিবে আর কি।
দাম তো করা না করা, গরু তো বেচা লাগবে না।
এটা কি হইলো, বিক্রি হইলো? দেখা দেখি চল। কত বললেন? কত বললেন? কত হয়ে গেছে? কত হলো ভাই? কত হলো? 63। এই যে এটা 63-তে বিক্রি হয়ে গেছে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।